আরে Granny এত রাগারাগি করার কি আছে? আমি তো শুধুমাত্র নতুন রোবটটাই চেয়েছি, যেই রোবটটা নাকি অনেক বেশি দামি রোবট। ভাই আমাকে এই রোবটটা কিছুক্ষণের জন্য দাও, আমি রোবটটা দিয়ে এসকেপ করে আবার যেমন রোবট আছে অমনই দিয়ে দেবো। ভাই এত রাগারাগি করার কি আছে? আমি তো শুধুমাত্র রোবটটাই চেয়েছি ভাই, আমাকে কিছুক্ষণের জন্য রোবটটা দিয়ে দাও, আমি রোবট দিয়ে এসকেপ করে আবারও যেমন রোবট আছে অমন রোবটই দিয়ে দেবো ভাই। রোবটের কোনো ক্ষতি হবে না, বিশ্বাস করো ভাই। রোবট দেখার জন্য সবাই আগ্রহী হয়ে চলে এসেছে ভাই। আমাকে রোবটটা কিছুক্ষণের জন্য দিলেই তো আমি এসকেপ করে আবারও দিয়ে দেবো ভাই। মারামারি আমাকে অনেক করতে পারবো, কিন্তু আমাকে ভাই দুই মিনিটের জন্য রোবটটা দিলেই তো হয় ভাই। Granny জীবনও আমার কথা শুনবে না। So hey hello and what's up guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর আজকে আমি খেলতে যাচ্ছি আরও একটা নতুন Granny র গেম, আর গেমের নাম হচ্ছে কি Granny Legacy. ইয়াস ভাই, Granny র নতুন একটা গেম চলে আসছে অ্যান্ড এই গেমটা কিন্তু আরও আগে আসছে, কিন্তু আমি খেলতে একটু লেট করেছি। আর এই গেমে নাকি ভাই Granny একটা নতুন বড় রোবট নিয়ে আসছে, যেই রোবটটা নাকি ভাই তিনতলা ছাদে নিয়ে বন্দি করে রেখেছে। আর Granny নতুন রোবট এনেছে ভাই, রোবটটা দিয়ে আমরা এসকেপ করবো না, এটা কোনো কথা হলো ভাই? তার জন্য আজকে আমরা Granny Robot Escape করবো। অ্যান্ড এখানে কিন্তু Granny র কাছে আমি আরামসে ছিলাম, কিন্তু Granny কিন্তু দিল না। আর না দিলে ভাই কি করতে হবে? চুরি করতে হবে। Yes, আজকে আমরা Granny রোবট চুরি করবো অ্যান্ড এটা কিন্তু একদমই নতুন এসকেপ। অ্যান্ড চলো ভাই কোনো অসুবিধা নেই। অ্যান্ড দেখা যাক ভাই এই জায়গাটাতে কি আছে। অ্যান্ড এই জায়গাটা আছে উইঞ্চ হ্যান্ডেল। চলো আমরা উইঞ্চ হ্যান্ডেলটা আপাতত নিয়ে নিয়েছি, সামনে যেহেতু আমাদের কাজে লাগতে পারে। অ্যান্ড এটা যদিও আমাদের কুয়াতে লাগাতে হবে, যেটা আমি একটু পরে লাগাচ্ছি। অ্যান্ড এই জায়গায় আপাতত কিছুই নেই, চলো নিচে যাওয়া যাক অ্যান্ড দেখা যাক ভাই কি আছে। আর এখানে আপাতত কিছুই নেই, চলো আর নিচে যাওয়া যাক ভাই। আরও আমাদের কিন্তু অনেক কিছু খোঁজা লাগবে। আর Granny কি ভাবছে ভাই? Granny ভাবছে হয়তো বা আমরা মনে হয় এসকেপ করতে পারবো না, আমরা নোবরা ভাই, আমরা হচ্ছে গিয়ে অনেক প্রো, আমরা এসকেপ করে ফেলবো ইজিলি একদম Granny র বাড়ি থেকে। অ্যান্ড চলো ভাই কোনো অসুবিধা নেই, Granny ভাই যাই বলুক না কেন আজকে আমরা এসকেপ করেই ছাড়বো। Granny র কাছে ভাই ভালোভাবে চেলাম, কিন্তু Granny দিল না, মানে ভাই আমাদের তো যেমনি হোক জোর জবরদস্তি করে ভাই Granny র কাছ থেকে রোবট নিয়ে পালাতেই হবে। Granny এবার যাই করুক। অ্যান্ড চলো আমরা কুয়ার এখানে চলে আসছি। অ্যান্ড চলো তাড়াতাড়ি এখানে ভাই হ্যান্ডেলটা আমরা ঘোরানো যাক, মানে ঘুরিয়ে ফেলি। তারপর ভাই আমাদের এখানে নিচ থেকে দেখা যাক কী পাওয়া যায়। আরে এখানে ভাই কি পেয়েছি এটা? ও ভাই না না না, কাজের জিনিস আছে ভাই, ইলেকট্রিক বাটন, এটা দিয়ে আমরা রোবট এসকেপ করতে পারবো। ইয়েস ভাই, রোবট এসকেপের একটা জিনিস অলরেডি আমরা পেয়ে গেছি। যাক ভাই কাজের জিনিস পেয়ে গেছি একটা। অ্যান্ড যাই হোক ভাই, এত তাড়াতাড়ি তো এসকেপ হবে না, আরও অনেক বেশি টাইম লাগবে। আর তোমাদের কিন্তু আগে থেকেই আমি বলে রাখি ভাই, আজকের ভিডিওটা কিন্তু বড় হতে পারে, অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো। অ্যান্ড যাই হোক ভাই চলো কোনো অসুবিধা নাই। এখন ভাই আমরা ইলেকট্রিক বাটনটা কোথায় রাখবো? উপরে রাখবো, কেননা উপরে একটা জায়গা আছে যেখানে ভাই তোমাদের এই জিনিসটা চার্জ করতে হবে, সেই জায়গাটার মধ্যেই কিন্তু আমরা এই জিনিসটা রাখবো। অ্যান্ড চলো দেখাচ্ছি তোমাদেরকে কোথায় সেই জিনিসটা। অ্যান্ড ভাই আরে ভাই Granny চলে আসছে ভাই, তাড়াতাড়ি নিচে চলো ভাই, আমাকে মেরে দিলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে ভাই। ডেল মানে দিনগুলো আমার নষ্ট করা যাবে না ভাই, আমার অনেক দিন হাতে রাখতে হবে, কেননা স্পাইডারের ওখানে যাওয়ার পর কিন্তু আমার মানে মরার চান্স অনেক বেশি থাকে, কেননা ভাই স্পাইডার তোমরা তো জানোই কত ডেঞ্জারাস। আর ভাই Granny ট্র্যাপ বেছে রাখছে। হ্যাঁ Granny কী ভাবছে আমরা ভয় পাবো এসব ট্র্যাপ দেখে, এসকেপ করতে পারবো না ভাই।
আমরা ভাই ইজিলি কমপ্লিট করে ফেলবো। আর ভাই এটা কিন্তু খালি প্রোরাই পারে মানে রোবট এস্কেপ করতে, মানে আমি তো প্রো প্লেয়ার ভাই, বুঝতে পারছো। আমরা এস্কেপ করে ফেলবো। চলো এই জায়গায় রেখে দিয়েছি, কারণ ওখানে একটা নতুন জায়গা এসেছি যেটা ক্যাবিনেট কি লাগে খুলতে, অ্যান্ড ওই জায়গায় কিন্তু এই বাটনটা চার্জ করা আছে। যাই হোক তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি, আপাতত আমি সব কিছু এখানে খুঁজে রাখি। অ্যান্ড ভাই রোবট এস্কেপ করাটা কিন্তু এতটাও ইজি না যত তোমরা ভাবতেছো। অ্যান্ড যাই হোক ভাই Granny কে এখানে ডেকে আনা যাক, অ্যান্ড আমরা নিচ দিয়ে কিন্তু যাবো। ভাই বুঝতে হবে আমার কত বেশি আইকিউ, সো চলো কোনো অসুবিধা নাই, Granny র জন্য ওয়েট করা যাক এখানে। অ্যান্ড তোমরা কিন্তু আজকের ফুল ভিডিওটা দেখলে ভাই রোবট এস্কেপ কীভাবে করতে সেটা শিখে যাবে। ওকে Granny আসতেছে, এই তো Granny. আরে ভাই উপরে আয় না ভাই, কি ভাই ওইদিকে কি? অ্যান্ড ভাই Granny ও হয়তো বা আসতেছে। আরে ভাই Granny প্রায় চলে আসছে ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাড়াতাড়ি ঢুকো। ওকে আমরা ঢুকে পড়েছি। আরে ভাই Granny তুই আমাকে কিছু করতে পারবি না, নিচ দিয়ে চলে যাবো। ওকে ভাই টয়লেটে কি আছে চলো একবার দেখে নিই। টয়লেটে মনে হয় না কিছু নাই ভাই, রক্ত লেগে কি আছে না, একটা কারকি পেয়েছি। চলো আমরা কারকিটা আপাতত নিয়ে নিয়েছি। চলো কারের মানে ভিতর থেকে দেখা যাক কি পাওয়া যায়। অ্যান্ড এখানে চলো আমরা কিচেনটা এর মাঝখানে চেক করে নিই। অ্যান্ড ওয়াটারমেলন আছে যেটা আমরা একটু পরে নিতেছি। অ্যান্ড আপাতত এখানে কিচেনে আর কি অন্য কিছু আছে না, এখানে আপাতত কিছু নাই। আর এখানে কি আছে, এখানে শর্টগানের পার্ট আছে যেটা আমি আপাতত নিব না। অ্যান্ড আপাতত আমরা গাড়ির ওখানে যাই, গাড়ির ওখানে যেয়ে দেখা যাক এখানে কি আছে। আর এক নম্বরে আমাদের জিনিস আছে। অ্যান্ড এক নম্বরে মানে ওই লিফটের ওখানে আমাদের যে জিনিসটা থাকেন দুইটা বক্স, ওইটার এক নম্বর বক্সে আছে যেটা তোমরা একটু আগে লেখা দেখতে পারলাম ওখানে। আর এখানে স্পার্ক প্লাগ আছে, আর ওই তো তোমরা নিশ্চয়ই দেখতে পেরেছো। যাই হোক ভাই কোনো অসুবিধা নেই, আমরা নিচে এসে পড়েছি প্রায়। অ্যান্ড চলো নিচে এসে কিন্তু আমরা এখানে গাড়ির জায়গাটা একটু চেক করে নিই, কেননা ভাই গাড়ির এই জায়গায় আমি দ্বিতীয়বার আর আসবো না। যদি আমরা শর্টগান পার্ট পেয়েছি, তারপরও দেখা যাক। ওকে আমরা ওয়েপেন কি এখান থেকে পেয়েছি, চলো ওয়েপেন কিটা নিয়ে নিই, কেননা Granny কে তো এখন মজা দেখাতে হবে। Granny কে দাঁড়াও আমি একটু টিকা দিয়ে আসি, কেননা ভাই Granny মনে হয় কোনো সময় টিকা দেয়নি, তার জন্য আমাদের উপরে সুই রাখা থাকে। মানে কি বলবো ভাই, শর্টগান ছাড়াও ভাই আমরা সুই দিয়ে মারতে পারবো। Granny কে এখন টিকা দেবো, চলো। অ্যান্ড আরে ভাই Granny কে টিকা দেবো বলতে গেছে, আরে ভাই আমাকে মেরে দিয়েছে ভাই, Granny রাগ করেছে ভাই, শিওর শিওর ভাই Granny আমার কথা শুনে নিয়েছে ভাই, Granny আমাকে মেরে দিল ভাই। এতটা ভাই খারাপ মানুষ ভাই Granny, অবশ্য খারাপই তো হবে, এর জন্যই তো আমাকে দেয় নাই ভাই রোবটটা, যখন আমি আরামসে চেয়েছি। ভাই Granny তোকে যদি আমি এবার না মারছি ভাই ওয়েপেন কিটা নিয়ে, তাহলে ভাই দেখিস ভাই যা খুশি ভাই তোমরা বইলো আমাকে কমেন্টে। যাই হোক ভাই Granny কে এখন অবস্থা খারাপ করবো। I need to leave the house. ভাই আমি কি না বললে কি আমি জানি না ভাই এই গেমটাকে এস্কেপ করা লাগবে আমার। অ্যান্ড চলো ভাই কোনো অসুবিধা নেই, আমরা ওয়েপেন কিটা আবার উঠে নিই, Granny না থাকলেই হলো ভাই আশেপাশে। ওকে Granny তো আপাতত এখানে নাই। অ্যান্ড চলো কোনো অসুবিধা নেই, আমরা ওয়েপেন কিটা উঠিয়ে নিই ভাই, ওয়েপেনের বক্স এখানেই আছে এই তো ভাই। ওকে চলো আমরা ওয়েপেনটা নিয়ে নিই। অ্যান্ড চলো নিয়ে নিচ্ছি এখন ভাই Granny কে এখন টিকা দিব ভাই, টিকা দেওয়ার নাম নিলে ভাই আবার যেন না চলে আসে। চলো এখন দেখা যাক ভাই Granny কোথায় আছে। Granny কোথায় তুমি? হ্যাঁ জলদি চলে আসো, তোমাকে ভাই এখন ঘুম পাড়াবো, অনেক জ্বালিয়েছো ভাই আমাকে। ওকে ভাই Granny কোথায় কোথায় Granny তাড়াতাড়ি ভাই এদিকে আয় ভাই, এত টাইম নেই। চলো ভাই এখানে এই ল্যাম্প পোস্টটা ফালিয়ে ভাই আওয়াজ করা যাক। ল্যাম্প পোস্ট না এটা কি ভাই, যাই হোক। অ্যান্ড ভাই তাড়াতাড়ি ভাই Granny চলে আয় ভাই, Granny ভয় পাইছে ভাই, শিওর এখন ভয় পাইছে। Granny আসতেছে না ভাই। Granny ভাই কোথায় ভাই তুই, তাড়াতাড়ি আয় ভাই, তোকে না মারলে ভাই আমার শান্তি হবে না।
অ্যান্ড চলো ভাই কোনো অসুবিধা নেই, এখানে ভাই হ্যাঙ্গারটা ভাই পড়তেছে না। যাই হোক ভাই এখানে কিন্তু আমরা আওয়াজ করে দিয়েছি, তোমরা দেখতেই পারছো। অ্যান্ড ভাই সুইটা ভাই উঠে যায় না, ওকে উঠে গেছে। আর এখানে ভাই Granny ওকে চলে আসছে। অ্যান্ড চলো আমরা Granny কে ভাই সুই দিয়ে এখানে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর দুই মিনিটের জন্য Granny এখন অজ্ঞান হয়ে যাবে, সরি অজ্ঞান না ভাই, এখন আরামের ঘুম ঘুমাবে। অ্যান্ড চলো ভাই কোনো অসুবিধা নেই, এই ফাঁকে আমরা আমাদের এখানে সুই দিয়ে ওই জিনিসটা পালিয়ে নিয়ে ওকে আমরা স্ক্রু ড্রাইভার এখানে ফেলে দিয়েছি। অ্যান্ড স্ক্রু ড্রাইভার দিয়ে চলো দেখা যাক ওখানে কি আছে। অ্যান্ড আশা করি আমরা সেখানে ভালো কিছু পাবো, ভালো কিছু বলতে মানে এসকেপ করার কিছু পেয়ে যাবো। অ্যান্ড ভাই Granny এসকেপ করা কিন্তু লিটারেলি ভাই অনেক বেশি কঠিন, মানে একটা জিনিসের জন্য ভাই অনেক কিছুই খোঁজা লাগে। অ্যান্ড যাই হোক ভাই আমরা আস্তে ধীরে এই গেমটাও কমপ্লিট করে ফেলবো। এই গেমটা বলতে কি, হ্যাঁ এটা তো নতুন গেমই অবশ্য, মানে নতুন এসকেপ। অ্যান্ড চলো ভাই কোনো অসুবিধা নাই। যাই হোক আমরা এখান থেকে সেফ কি পেয়ে গেলাম। অ্যান্ড সেফ কি দিয়ে আমরা এখানে চেইন কাটার পেয়েছি, যেটা আমার আপাতত লাগবে না, কারণ আমরা শিওর এসকেপ করবো না, কারণ ওটা শিওর এসকেপ করতে লাগে। অ্যান্ড চলো যাই হোক ভাই, যেহেতু আমরা কাটিং পিলার পাই নাই সেহেতু আমরা এটা কাটিং পিলার হিসাবে ইউজ করবো, কেননা উপরে যে জেলখানা আছে সেখানে কিন্তু মানে কাটিং পিলার লাগে সেই জায়গাটায় কাটতে একটা ফ্যানের মধ্যে। আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। চলো আমরা এই জায়গাটাই আমরা রেখে দিব, এটা আমরা কাটিং পিলার হিসেবে কাজ করব। অ্যান্ড চলো রেখে দিয়েছি। অ্যান্ড এখানে কিন্তু আমাদের আরও অনেক কিছুই খোঁজা লাগবে ভাই, জিনিস খোঁজার শেষ নাই ভাই, একটা না হলে আরেকটা তো জিনিস থাকেই থাকে। অ্যান্ড চলো ভাই কোনো অসুবিধা নেই, আমি খালি আটকাচ্ছি ভাই কথায়, থাকেই থাকে ভাই, কেমনে বলতেছি। যাই হোক ভাই ওকে আমরা এখন আমরা যাবো হচ্ছে গিয়ে মানে কোথায় যাব ভাই, আমার মাথায় ভাই কাজ করতেছে না ভাই, এত কিছু ভাই এসকেপ করার জন্য জিনিস খোঁজা লাগবে, যে কোনটা ছেড়ে কোনটাই করবো সেটা আমার মাথায় আসতেছে না। ওকে ভাই চলো আমরা এখন উপরে যাবো না, আমরা নিচে যাব, কেননা এখানে কিন্তু আমাদেরকে কি জানি একটা নেওয়া লাগবে। না এখানে ইঞ্জিন পার্ট আছে, কি জানি কি ভাই, এখানে আমাদের কাকের থেকে একটা জিনিস নেওয়া লাগবে। অ্যান্ড কাক ভাই তোর কাছে, আরে ভাই এর কাছে এই জিনিসটা আছে পেন ড্রাইভ ভাই, এটা তো রোবট এসকেপে লাগবে। দাঁড়াও ভাই একে গুলি মারি। ওকে এখন আমরা পেন ড্রাইভটা নিব। ওকে আমরা ডাটার পেন ড্রাইভটা নিয়ে নিয়েছি। অ্যান্ড চলো ভাই রোবট এসকেপ করতে কিন্তু এটা কাজে লাগে। সো চলো ভাই আমরা আরও একটা জিনিস পেয়ে গেছি। অ্যান্ড এটা চলো আমরা উঠিয়ে নিয়েছি। অ্যান্ড এটা উঠানোর পর এখন আমাদের কি করতে হবে, উপরে যেতে হবে। অ্যান্ড উপরে যে কিন্তু এটা রোবট এসকেপের যে ঘরটা আছে, মানে যেখানে ভাই রোবটকে আটকে রেখেছে সেই জায়গাটাই আমাদের এই জিনিসটা ফেলে দিয়ে আসতে হবে। অ্যান্ড তোমাদেরকে দেখাচ্ছি ভাই রোবটটা কোথায় আছে। অ্যান্ড অবশ্যই আমি ওই জায়গাটা খুলি নাই, স্পেশাল কি লাগবে সেটা খুলতে। অ্যান্ড যেহেতু আমি খুলতে পারি না সেহেতু আমরা এই জায়গায় ফেলে রাখি আপাতত। যখন আমি স্পেশাল কি পাবো তখন আমরা নিব। অ্যান্ড Granny কিন্তু চলে আসছে। ও ভাই Granny আমাকে দেখলো কেমনে ভাই, আমি নিচ দিয়ে চলে আসছি ভাই, ভাগ্যিস নিচে আসার রাস্তা ছিল ভাই, না হলে আমার কি অবস্থা হতো ভাই তোমরা একবার ভাবো। যাই হোক এখানে কোনো সমস্যা নেই, আমরা কিন্তু আপাতত নিচে এখানে চলে যাব। অ্যান্ড এখানে কিন্তু যে আমাদের মানে আবার ওই গানটা লাগবে, কেননা ভাই ওই যে মানে একটা জায়গায় শ্যুট করেছে জিনিস খোঁজা লাগে ভাই, দেখাচ্ছি ভাই কোন জায়গায় ভাই, আমি ভাই নামই ভুলে যাচ্ছি ভাই, আমার মাথায় ভাই কাজ করতেছে না সত্যি সত্যি ভাই, এত কিছু এস্কেপ করার জিনিস খোঁজা লাগবে ভাই। চলো আমরা এই গুলিটা এখন নিয়ে নিয়েছি। এখন ভাই সামনে আমাদের আরও কাজ আছে, এই গানটা দিয়ে ভাই Granny কে আগে ঘুম পাড়ানো লাগবে ভাই। Granny কে দাঁড়াও ভাই একটু মজা দেখিয়ে নিই, তারপর ভাই বাকি কাজগুলো করবো, নাহলে কোন সময় এসে Granny আমাকে মেরে দেয়। চলো আমরা এখানে আওয়াজ করে দিয়েছি, এখন আমরা আমাদের সুইটা নিয়ে নিই। আরে ভাই তাড়াতাড়ি শুয়ে উঠ, আরে কোথায় যাচ্ছে ভাই, তাড়াতাড়ি ভাই শুয়ে উঠ না, আরে ভাই উঠ না ভাই, কোথায় ঢুকতেছে, আরে ভাই ঢুকে গেল, যা ভাই আমাদের এখন নতুন সুই নেওয়া লাগবে। চলো আমরা নতুন সুই এখানে নিয়ে নেই। আরে ভাই Granny চলে আসছে, তাড়াতাড়ি উঠ তাড়াতাড়ি উঠ, আরে ভাই উঠলো না ভাই, তাড়াতাড়ি ভাই ভাগো, একবার আমি ওরকমভাবে মরতে চাই না ভাই, তাড়াতাড়ি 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 ভাই কোনো মতে বাঁচছি আমি ভাই। Granny চলে আসছে ভাই, আমি একটুর জন্য Granny কে মারতে পারলাম না ভাই, টাইম মতো Granny আসে না, পরে Granny এসে ভাই হানা দেয় ভাই। এখন মানে হানা দেয় বলতে মানে আবার চলে আসে ভাই, আমি জানি না ভাই তোমরা, আমি ভাই কি বলতেছি ভাই উল্টাপাল্টা। যাই হোক ভাই যেটাই বলতেছি ভাই কাজের কথা এখন আসি ভাই, আমাদের যেহেতু স্কিপ করা লাগবে ভাই। আমি ভাই কি বলবো ভাই, আমার ভাই মাথা কাজ করতেছে না ভাই, আমি কি উল্টাপাল্টা বকতেছি ভাই, জানি না আমার কি হয়েছে আজকে। অ্যান্ড চলো আমরা এখন আবারও নতুন একটা সুই নিতে যাই, আরও একটা, আরও একবার ভাই নতুন সুই দিয়ে নতুনভাবে টিকা দিব Granny কে, কোনো ব্যাপার না। অ্যান্ড চলো ভাই এখানে আমরা কিছুক্ষণ একটু বসে থাকি, কেননা কেননা আমি নিজেও জানি না। অ্যান্ড চলো আমরা কিছুক্ষণ এখানে বসে নিয়েছি, আশেপাশে হয়তো বা Granny থাকলেও থাকতে পারে। ও হ্যাঁ Granny কিন্তু ওখানে আছে ভাই, দাঁড়াও দাঁড়াও ভাই, আরে ভাই Granny দৌড়ো ভাই, Granny ভাই ভুল টাইমে এন্ট্রি নিয়ে নিয়েছে, যাই হোক কোনো অসুবিধা নেই। দেখো Granny কে কেমনে মানে উল মানে Granny কে কেমনে আমরা বোকা বানাই, দেখো ভাই আমরা এখান দিয়ে এখানে চলে আসছি, এখন Granny কিন্তু ওখান দিয়ে চলে যাবে আরামসে ভাই। দেখছো কত আইকিউ আমার মাথায় ভাই। চলো এখন আমরা এখানে আওয়াজ করে দিয়েছি, এখন Granny আস্তে আস্তে আমরা সুই এখানে উঠে দেবো। অ্যান্ড ভাই কেমন অ্যামো ভাই, অ্যামোই নাকি সুই। অ্যান্ড চলো চলে আসছে। যাই হোক ভাই Granny এখন তুমি ঘুমে ঘুমিয়ে যাও ভাই, অনেক ভাই দৌড়াদৌড়ি করেছো ভাই ডান্ডা নিয়ে ভাই, বুড়া বয়সে এত দৌড়াদৌড়ি করতে নাই। অ্যান্ড চলো এখানে ভাই ট্র্যাপ আমরা অফ করে দিয়েছি, তোমরা দেখতেই পারছো। অ্যান্ড এখানে কোনো অসুবিধা নেই, আমরা সুইটা উঠিয়ে নিই। অ্যান্ড সুই উঠে কিন্তু এখন আমাদের যেতে হবে সেই জায়গায়, মানে যে জায়গায় আমাদেরকে এই গানটা দিয়ে একটা জায়গা একটা দরজা ওপেন করা লাগে, সেই জায়গায় আমাদেরকে যে দেখা যাক ওখানে আমরা কি পাই। আশা করি কাজের জিনিস পাবো, যদি না পাই তাহলে ভাই কিছু করার নাই, আমাদের আরও অনেক জায়গায় খুঁজতে হবে ভাই। এক এক করে ভাই সব জায়গায় খুঁজে কিন্তু আমাদের ভাই এসকেপ করার জিনিসপত্র বের করতে হবে ভাই। অনেক কিছু এখন বাকি আছে ভাই, সবে তো মাত্র gameplay টা শুরু হলো। অ্যান্ড ওখানে কি রিমোট আছে না কি আছে ভাই, যাই হোক ভাই আগে আমরা গান দিয়ে এখানে লকটা খুলি, তারপর দেখা যাক ভাই ভিতরে কি আছে। প্রথমবারে এবার আমরা এইম লাগিয়ে ফেলেছি। অ্যান্ড এখানে কিন্তু আমরা আমাদের দরজাটা খুলে ফেলেছি। আর এখানে আমি যেমনটা বলতেছিলাম রিমোট এখানে আমরা পেয়েছি। অ্যান্ড চলো আমরা রিমোটটা নিয়ে যাই অ্যান্ড দেখা যাক ভাই রিমোটের ঘরে আমরা কি পাই। অ্যান্ড যদি ভালো কিছু পাই তাহলে তো ভালোই, না হলে এখানে আমরা কিন্তু ভাই আমাদের আরও অনেক কিছুই পাওয়া বাকি আছে, যেহেতু ভাই রিমোটের ঘরে আমরা খুঁজি নাই। আশা করি ভাই আমি ভালো কিছু পাবো, না পেলে ভাই একটু খারাপ লাগবে, কেননা ভাই অনেকক্ষণ ধরে ভাই গেমটা খেলতেছি, যদি ভাই কিছু না পাই তাহলে ভাই কি বলবো ভাই কষ্টের কথা।
অ্যান্ড যাই হোক ভাই আগে খুলি ভাই, আমি ওভার মানে কি বলবো, আমি আগে থেকে সব কিছু ভেবে নিতেছি, যদি না পাই তাহলে এই হবে ওই হবে ভাই। চলো দেখা যাক, এখানে আছে ভাই স্পেশাল কি, ইয়াস ভাই আসলে ভাই কিছু না পেলে আমার খারাপ লাগতো, কেননা ভাই জানি না ভাই রোবট এস্কেপ করতে কতক্ষণ লাগবে, কিন্তু ভাই আমি অনেক বেশি এক্সাইটেড, তার জন্য ভাই কোনো কিছু যদি কোনো জায়গায় না পাই তাহলে ভাই একটু তো খারাপ লাগেই। অ্যান্ড যাই হোক ভাই কেন খারাপ লাগে আমি জানি না ভাই, আমার মাথা আজকে কাজ করতেছে না। অ্যান্ড চলো ভাই আমরা পেন ড্রাইভটা নিয়ে নিই। অ্যান্ড এই দেখো ভাই এই রুমটা, ও ভাই কত বড় রোবট, ইয়েস ভাই এই রোবটটা আজকে আমরা এস্কেপ করবো ভাই। দেখো ভাই এই রোবটটা ভাই কত বড়, Granny র মাথায় যদি এই রোবটটাতে একটা ঘুষি মারি Granny মনে করো মরে ভূত হয়ে যাবে ভাই। Granny আসলে ভাই বড় লোক ভাই, ভাঙাচোরা বাড়িতে থাকলে কি হয়েছে ভাই, Granny বড় লোক তো আছেই ভাই, যাই বলো এত রোবট ভাই কোটি টাকা দিয়ে শিওর কিনেছে। অ্যান্ড চলো ভাই কোটি টাকাতে কিনুক আর যাই কিনুক, আজকে তো আমরা চুরি করবোই করবো, কেননা Granny র কাছে এত ভালো করে চেলাম ভাই, আমি ভাবছি ভাই Granny কে দিয়ে যাবো। আরে ভাই Granny র নাম নিলাম ভাই, Granny আমাকে মেরে দিল। আরে ভাই Granny তোকে ভাই কি করতে যে মন চায় আমার ভাই কি বলবো। যাই হোক এখন কিন্তু আমাদের ডে থ্রি শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো। অ্যান্ড আমাদের কিন্তু ভাই আরও দুই দুইটা দিন আছে, আর ভাই দুইটা দিন কিন্তু অনেক বেশি কম, কেননা ভাই বলা যায় না যে কোনো সময় আমি ভাই মরে যাই যদি তাহলে কি অবস্থা হবে। আর আমি তো স্পাইডারের ওখানে যাই নাই। অ্যান্ড ভাই আমাকে ভাই আরও কেয়ারফুলি খেলা লাগবে, কেননা ভাই দুইটা দিন যদি চলে যায় ভাই বুঝতে পারছো ভাই রোবট এস্কেপ করার কিন্তু কোনো যাতা কথা না ভাই, অনেক কিছু খোঁজা লাগে। অ্যান্ড ভাই আমি এই নিয়ে কিন্তু দ্বিতীয়বার খেলতেছি, যদিও ভাই আমি একবার মানে প্রথমবারও আমি এস্কেপ করেছি রোবট এস্কেপ, কিন্তু প্রথমবারে আমি gameplay টা ছাড়ি নাই। অ্যান্ড দ্বিতীয়বার আমি এই নিয়ে রোবট এস্কেপ করতেছি, এই দ্বিতীয়বারে gameplay টা আমি আপলোড করবো। অ্যান্ড নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো আমার ভয়েস ওভার শুনে। অ্যান্ড যাই হোক ভাই এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ Granny কিন্তু একটু আগে চলে আসছিল ভাই, কি বলবো ভাই Granny র আর খেয়ে দেয়ে কাজ নেই ভাই, মানুষের পয়সা খালি লেগে থাকে। চলো এখানে আমরা স্পাইডার কি উঠিয়ে নিই, অ্যান্ড স্পাইডারের ওখানে কিন্তু আনলক করা লাগবে। আর এখানে কিন্তু ভাই Granny চলে আসছে, ওরে ভাই Granny কিন্তু ভাই এখানে দেখলে আমাকে মেরে দিবে। অ্যান্ড আমার কাছে কিন্তু অত বেশি দিনও ভাই বাকি নেই, কেননা এটা কিন্তু ডে থ্রি। চলো লুকানো যাক এখানে ভাই, হঠাৎ করে যদি আবার চলে আসে Granny. ওকে চলো ভাই আমরা লুকালুকি করি না ভাই, আমরা প্রো প্লেয়ার। অ্যান্ড চলো ভাই কোনো অসুবিধা নেই, এখানে ট্যাপও আবার বিছিয়ে রেখেছে, দেখো ভাই কত কিছু করে রেখেছে। আরে Granny, আরে ভাই Granny ভাই মেরে দিয়েছে ভাই। এটা কত নাম্বার ছিল যেন, ডে থ্রি ছিল, এখন নাম্বার ডে ফোর। ভাই কি বলবো আর ভাই কষ্টের কথা ভাই, ডে ফোর এখন শুরু হয়ে গেছে ভাই। এখন আমাদের কিন্তু ভাই খুব সাবধানে খুব সাবধানে খেলা লাগবে, কেননা এই দিনটা কিন্তু শেষ হলে ভাই ডে ফাইভ ভাই, ভাবতে পারতেছো ভাই কতটা বেশি ভয়ঙ্কর হতে যাচ্ছে ভাই। আমি জানি না আদৌ শেষমেশ এস্কেপ করতে পারবো কিনা, কিন্তু ভাই এস্কেপ করতে পারবো না ভাই কি ভাই, আজকে যেরকমই হোক ভাই আমি এস্কেপ করেই ছাড়বো ভাই। এস্কেপ করতে পারবো না বলতে কিছু নাই ভাই, আমি আজকে এস্কেপ করবোই করবো যে করেই হোক। আবে ভাই আবার Granny চলে আসছে, শেট ভাই শেট। এখানে ভাই আমার ভাই স্পাইডার কি আছে ভাই, তাড়াতাড়ি স্পাইডার কি উঠা। আরে ভাই চলে আসছে, ভাই চলে আসছে, চলে আসছে ভাই, কেমনে বাঁচবো এখন ভাই তোমরা বলো ভাই। ও ভাই না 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 বেঁচে গেছি, বেঁচে গেছি ভাই, বেঁচে গেছি ভাই, কেমনে ভাই আমি জানি না ভাই, কিন্তু বেঁচে গেছি ভাই, যে করে হোক আমি বেঁচে ফিরেছি ভাই। যাই হোক ভাই Granny এখন ভাই দাঁড়া ভাই, Granny তুই কি ভাবছিস ভাই তোর হাতে মার খাবো ভাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাই, এখানে আমি উল্টা পালাবো আরো ভাই। চলো ভাই তাড়াতাড়ি এখান থেকে পালানো যাক। আবে ভাই কোনো মতে আমি বেঁচেছি সিরিয়াসলি ভাই, কীভাবে বাঁচছি আমি নিজেও জানি না। চলো এখন স্পাইডার কিটা ফটাফট উঠিয়ে নিয়ে ভাই, স্পাইডার কি উঠিয়ে কিন্তু স্পাইডার ওখানে যাওয়া যাক। অ্যান্ড চলো ভাই স্পাইডার কিটা আমি তো নিয়ে নিয়েছি। অ্যান্ড এখানে কিন্তু আমরা ঘুরে মুড়ে যাবো ভাই, Granny যাতে আবারও না আসে ভাই, আমাদেরকে সাবধানে খেলতে হবে ভাই, যে করেই হোক ভাই আর মরা যাবে না ভাই। লাস্ট একটা দিন যদি স্পাইডার ওখানে মরি তাও কোনো অসুবিধা নাই, কিন্তু তারপর আমাদেরকে এখানে মরা যাবে না। চলো ভাই হুইল ক্র্যাঙ্কটাও ফেলে দিয়েছি এখানে। অ্যান্ড চলো আমরা এখানে নিচে পড়ে গিয়েছি। আর এখানে কিন্তু আমাদের কিন্তু এখন সাবধানে যাওয়া লাগবে, কেননা স্পাইডার এখান থেকেও কিন্তু মরা যাবে না। তারপরে বাই এনি চান্স যদি আমি মরে যাই তাহলেও কোনো অসুবিধা নেই, যেহেতু আমাদের আর একটা দিন বাকি আছে। অ্যান্ড চলো স্পাইডার কি তো আমি খুলে নিয়েছি আরও আগে ভাই, আমি কি বলতেছি ভাই। অ্যান্ড চলো গাইস কোনো অসুবিধা নেই, এখানে আমাদেরকে নিচু হয়ে যাওয়া লাগবে। অ্যান্ড এখানে চলো আমরা স্ক্রু ড্রাইভারটা রেখে দিচ্ছি। অ্যান্ড হুইল ক্র্যাঙ্কটা চলো নিয়ে যাই, কেননা হুইল ক্র্যাঙ্ক দিয়ে আমরা প্রথমে খুলি, কেননা ভাই হুইল ক্র্যাঙ্কেরটা কাছে আছে আর স্পাইডারের এখানে দিয়ে গেলেও ভাই আমি একটুও ভয় পাই না এসব দেখে, কারণ আমি ভাই Granny খেলতে খেলতে আমি প্রো প্লেয়ার হয়ে গেছি, তোমরা নিশ্চয়ই জানো। অ্যান্ড চলো হুইল ক্র্যাঙ্কটা এখানে লাগিয়ে দিয়েছি। অ্যান্ড এখানে কিন্তু আমাদের এখন স্ক্রু ড্রাইভারটা নেওয়া লাগবে। তার আগে ভাই আমি এখান থেকে খুঁজে নেই যে কোনখানে ভাই কি কি আছে। গাইস দেখা যাক এখানে আমাদের আপাতত কি দেয়। অ্যান্ড এখানে কিছুই দিল না, ধুরো ভাই কেমনটা লাগে ভাই। আর চলো ভাই কোনো অসুবিধা নেই, এখানে সব জায়গায় তো আসলে সব কিছু দিবে না, আমাদেরকে আস্তে ধীরে এখান থেকে খুঁজে নিতে হবে। অ্যান্ড ভাই শেওয়ারে ভাই আরে স্পাইডার চলে আসছে ভাই, একটু আগে স্পাইডার আমার কাছে দেখছিল, মানে স্পাইডারকে আমি দেখছিলাম, কিন্তু ভাই আমি ভাই কমেন্ট্রি করতে ভুলে গেছি। যদিও ভাই আমি কমেন্ট্রি পরেই করি, আগে gameplay টা রেকর্ড করি। অ্যান্ড চলো ভাই সেটা কথা না, যাই হোক ভাই। আর এখানে কিন্তু তোমরা দেখতেই পারতেছো স্পাইডারটা কিন্তু সামনেই আছে। আর ভাই কি বলবো, ওকে স্পাইডার সাইডে চলে গিয়েছে। অ্যান্ড চলো ভাই আমরা এখানে আরামসে চলে যাই। আমরা ফার্স্টে এখানে লিফটের ওখান দিয়ে যাবো না, না না লিফটের ওখান দিয়ে যাবো না। আর ভাই আমি এখানে কেন আসলাম না, এখানে এসে তো লাভ নেই। চলো দেখা যাক সামনে কি আছে। ও ভাই সামনে হ্যামার আছে, চলো ভাই যাক ভালো হয়েছে, আমরা এখানে হ্যামার পেয়ে গেছি। অ্যান্ড হ্যামারটা চলো নিয়ে যাই এখান দিয়ে, কেননা ভাই হ্যামারটা দাঁড়াও নিবো এখান দিয়ে। ভাই ফার্স্টে কিন্তু স্পাইডার চলে আসতে পারে। আর দাঁড়াও আশেপাশে আমি দেখে নিই, স্পাইডার তো আবার নাই না, স্পাইডারকে আমি আপাতত কোনোভাবেই মানে কোনো জায়গায় দেখতে পারতেছি না। আরে ভাই spider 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 spider, okay ভাই হাই তো শহর কিছু নাই, আমরা আস্তে ধীরে এখান দিয়ে চলে যাবো। ওকে ওকে আমরা প্রো প্লেয়ার, প্রো ভাই তোমরা প্রো কমেন্টে করো ভাই, প্রো কমেন্ট করো যে আমি প্রো প্লেয়ার ভাই। চলো কোনো অসুবিধা নাই ভাই, এখানে আমরা হ্যামারটা নিয়ে নিয়েছি। অ্যান্ড হ্যামারটা চলো এখান দিয়ে ফেলে দিই। অ্যান্ড আপাতত কিন্তু আমরা এখানে স্ক্রুড্রাইভারটা নিয়ে নিয়েছি। আর ভাই তখন স্ক্রুড্রাইভারটা নিলেও ভালো হতো, কিন্তু সমস্যা নেই, আমরা যেহেতু একটা কাজ করেছি আর একটা কাজও এখন করবো, মানে স্পাইডারের মানে কি বলতেছি ভাই, স্পাইডার না আর কি, স্ক্রু ড্রাইভারের কাজ আমরা এখন করবো। চলো ভাই স্ক্রু ড্রাইভার ওখানে যাওয়া যাক। মানে আরে ভাই আমি কোথায় চলে আসছি ভাই, এখানে তো আমি চেক করেছি অলরেডি, এখানে আপাতত কিছুই নাই অ্যান্ড আসলেই কিছু নাই। অ্যান্ড চলো ভাই কোনো অসুবিধা নেই, এই জায়গায় আমি আসছি ভাই, আমি ভুল করে আবারও চলে আসছি। অ্যান্ড এখানে কি আছে, রাস্টি প্যাডলক, যেটা আমার লাগবে না একদমই। অ্যান্ড কোনো অসুবিধা নাই ভাই, এখানে কোনো সব জায়গায় কোনো অসুবিধা নেই। আমরা আস্তে ধীরে, আরে ভাই ও ভাই ও ভাই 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 কেমনে কেমনে, আরে ভাই নিচু, ওকে ভাই নিচু হয়েছে, ওকে ভাই ভাই কেমনে বাঁচলাম সিরিয়াসলি, আমি মরে গিয়েছিলাম ভাই, আমি খেয়ালই করিনি স্পাইডার ওখানে আছে। ভাই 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 আমার লাকটা আসলেই ভালো ভাই, সিরিয়াসলি ভাই তোমরা যাই বলো। অ্যান্ড এই তো ভাই স্পাইডার এখান দিয়ে যাচ্ছে ভাই, কি বলবো কষ্ট কথা ভাই, স্পাইডার যায়ও না ভাই, এখানে লেগে আছে তো লেগেই আছে, যাওয়ার কোনো নামই নাই। ওকে ভাই কোনো অসুবিধা নাই, আমরা আস্তে ধীরে ভাই গেমটা কমপ্লিট করে ফেলবো। আমরা কিন্তু অনেকখানি প্রায় কমপ্লিট করে ফেলেছি, আর বেশি দূর নাই ভাই। আর চলো ভাই এই দিক দিয়ে যাওয়া যাক ভাই, আমাদের কিন্তু লিফটে যাওয়া লাগবে। অ্যান্ড ওকে কোনো অসুবিধা নেই, ওকে ওকে আমরা চলে আসছি প্রায়। ওকে ভাই আরামসে ভাই চিলভাবে চলে আসছি আমরা এখানে। অ্যান্ড এখানে আমরা স্ক্রুড্রাইভার ইউজ করে ফেলবো। চলো ভাই এখানে দেখা যায় কী পাওয়া যায়। অ্যান্ড আশা করি এখানে ভালো কিছু পাওয়া যাবে। এখানে আমরা এই জিনিসটা পেয়ে গেছি। অ্যান্ড চলো এটা নিয়ে যাওয়া যাক, আপাতত খারাপ জিনিস না, ভালো জিনিসই পেয়েছি। অ্যান্ড এটা দিয়ে আপাতত আমাদের এটা মূলত দুইটা লাগবে। অ্যান্ড আমাদের প্লে হাউস কিও লাগবে। অ্যান্ড চলো ভাই কোনো অসুবিধা নেই, এখানে আমরা আস্তে ধীরে সব কিছু খুঁজে ফেলবো আমরা অনেক কিছু। এখানে আমরা কাঠটা উঠিয়ে নিই। অ্যান্ড চলো উঠে কিন্তু এখানে প্লেস করে দিই। অ্যান্ড তারপর কিন্তু এখানে আমাদের দেখা যাক এখানে আমরা কি পেয়েছি। আর এখানে আছে হচ্ছে গিয়ে এটা কি ভাই, এখানে আপাতত কিছুই নাই। অ্যান্ড চলো ভাই যেহেতু ভাই আমরা কিছু পাইনি, এখানে আমরা চলে যাই। অ্যান্ড বসে যাওয়াটা এখানে ভালো। অ্যান্ড চলো এখানে চেইন কাটারটা নিয়ে নে, কারণ চেইন কাটারের কাজটাই মানে সরি আচ্ছা যাই হোক ভাই যেটাই হোক। অ্যান্ড চলো ভাই এখানে আমরা গ্যাস can আছে যেগুলো আমার একদমই লাগবে না। আর এখানে ভাই এই আরেকটা জিনিস আমরা পেয়ে গেছি, চলো এই জিনিসটা আমরা নিয়ে নিচ্ছি। আর ভাই জেলখানা আমাকে বন্দি করে রেখেছে Granny, কি ভেবেছো ভাই জেলখানায় কি আমাকে এত সহজে বন্দি করে রাখা যাবে ভাই? জীবনও না ভাই। চলো ভাই, আরে ভাই খুলে না কেন? ওকে ভাই খুলে গিয়েছে। অ্যান্ড চলো ভাই সামনের দিকে যাওয়া যাক, মানে এই জিনিসটা এখন লাগাতে যাওয়া যাক। অ্যান্ড ভাই আরামসে যেতে হবে ভাই, Granny কিন্তু যে কোনো সময় চলে আসতে পারে, অলরেডি ভাই মনে হয় চলেও আসবে। অ্যান্ড চলো ভাই এখানে আওয়াজ করা যাক ভাই, Granny হয়তো বা সামনে আছে, মানে আশেপাশে আছে। আরে ভাই কী রে ভাই, কোথা থেকে ভাই Granny আসলো, কোথা থেকে মেরে দিল ভাই, আমি বুঝলামই না ভাই এটা কি ছিল ভাই, আমার সাথে পুরো স্ক্যাম হয়ে গেল সিরিয়াসলি ভাই। আরে ভাই লাস্ট ডে ভাই, লাস্ট ডেতে কি আমি স্কেপ করতে পারবো কিনা ভাই অনেক বেশি সন্দেহ হতে আছি ভাই, আমি কেমনে কি হবে ভাই, লাস্ট দিনে যদি আমাকে ভুলেও মেরে দেয় সিরিয়াসলি ভাবতেছো ভাই কি অবস্থা হবে আমার ভাই, গেম শেষ ভাই, এতক্ষণ ধরে ভাই কষ্ট করে খেলা ভাই পুরাই বৃথা হবে ভাই। ভাই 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 কি হবে আল্লাহ জানে, দেখা যাক ভাই শেষমেশ কি হয়, আমি কি এসকেপ করতে পারবো কি না। অ্যান্ড চলো ভাই আমাদের এই জিনিসটা নিয়ে নেওয়া যাক। অ্যান্ড ভাই চলো এখানে হ্যামার আছে। অ্যান্ড চলো ভাই এখান থেকে আরামসে যাওয়া যাক ভাই। এখানে কি আপাতত আর কিছু আছে ভাই? কাজের জিনিস না, এখানে কিছুই নাই ভাই। চলো আমি কেন ঢুকলাম ভাই, এখানে কিছুই নাই এখানে যেহেতু। অ্যান্ড চলো ভাই নিচে চলে যাই এখন আমরা। অ্যান্ড ভাই আবার কিন্তু Granny র হাতে ধরা দিলে চলবে না, এখানে আমাদের আরামসে যেতে হবে। অ্যান্ড এখানে ভাই ক্যাবিনেট কি সিরিয়াসলি ভাই আমি চোখে দেখিনি ভাই, তাহলে তো এসকেপ। আরে ভাই আমি কি অন্ধ নাকি ভাই? ক্যাবিনেট কি এখানে পড়েছিল ভাই, আমি অথচ চোখে দেখলাম না ভাই, আমি সিরিয়াসলি অন্ধ হয়ে গেছি। তোমরা আমাকে কমেন্টে বলবা না সেখানে ক্যাবিনেট কি আছে। চলো ভাই কোনো অসুবিধা নেই, আমি এখান থেকে যেহেতু ক্যাবিনেটকে পেয়ে গেছি সেহেতু আমরা আরামসে এসকেপ করবো। আর ক্যাবিনেট কি জায়গা তো এখানে না, আমি কেন ভাই ওখানে যাইতেছিলাম ভাই শুধু শুধু। অ্যান্ড ক্যাবিনেট কি ঘরটা তো ভাই নিচে আছে ভাই। চলো কোনো অসুবিধা নেই ভাই, আমি এসকেপ করার জন্য ভাই অনেক বেশি এক্সাইটেড। জানি না ভাই তোমরা কারা কারা এই গেমটা এসকেপ দেখার জন্য এক্সাইটেড, যারা যারা এক্সাইটেড তারা অবশ্যই কমেন্টে জানাও ভাই। আর অলরেডি কিন্তু আমাদের অলমোস্ট ভাই এসকেপ হয়ে গেছে। চলো ভাই এটা চার্জ করা যাক। এই তো এটা এভাবে চার্জ করতে হবে। অ্যান্ড চার্জ করে যেয়ে আমাদের একটা জায়গায় লাগাতে হবে। আবে ভাই আমি কোথায় যাচ্ছি ভাই? চলো আমরা কিন্তু চলে আসছি এখানে আমাদের রোবটের ঘরে। অ্যান্ড এখানে কিন্তু আমি ইলেকট্রিক বাটনটা চার্জ করে নিয়ে আসছি। আর এখানে কিন্তু প্রতিটা এরকম ঘরে চার্জ করতে হবে। অ্যান্ড একবার চার্জে কিন্তু দুই জায়গায় চার্জ হতে পারবে, মানে এই রোবটের এই জায়গায় দুইবারই চার্জ হবে। ওকে আমরা কিন্তু এই দুই জায়গায় চার্জ করে নিয়েছি। আবারও কিন্তু এখানে আমাদের এই বাটনটা রিচার্জ করে এনে আবারও লাগাতে হবে। সো চলো আমি রিচার্জ করে আনি। আবারও কিন্তু আমি রিচার্জ করে নিয়ে চলে আসছি। আর এখন কিন্তু আমাদের মূলত মেইন যে দুইটা জায়গা আছে সেই দুইটা জায়গায় রিচার্জ করলে কিন্তু মানে চার্জ করলে কিন্তু শেষ। অ্যান্ড ভাই বুঝতেই পারছো আমরা কিন্তু ফাইনালি রোবট দিয়ে এসকেপ করে ফেলবো। ও ভাই আমার অনেক বেশি মজা লাগতেছে ভাই, কি বলবো ভাই, এখনই ভাই মজা লাগতেছে। যখন রোবট নিয়ে পালাবো তখন ভাই কেমন যে লাগবে ভাই। চলো এখন আমরা পেন ড্রাইভটা নিয়ে নিই, মানে এটার ভিতরে রোবটের সবল মানে শখ আর কি বলতেছি ভাই, শখ মানে সব ডাটা আছে। অ্যান্ড চলো ভাই এই দেখো ভাই রোবট চার্জ হচ্ছে। ইয়েস, এতক্ষণ ভাই রোবটের কোনো চার্জই ছিল না ভাই, এখন রোবটের চার্জ হয়ে গেছে, এখন আমরা এসকেপ করতে পারবো। ও ভাই বুঝতেই পারতেছো ভাই Granny রোবট এখন চুরি করবো আমরা। Granny র কাছে ভাই ভালো করে ছিলাম ভাই, Granny দিল না ভাই, এখন আমরা রোবট নিয়ে পালিয়ে যাবো। চলো ভাই Granny ভাই এখন তাকিয়ে তাকিয়ে দেখবে ভাই, কিছু করার নাই Granny এখন। চলো ভাই উড়ে ভাই কি ভয়ঙ্কর রোবট, একটা ঘুষি মেরে এখন উড়ে যাবে, মানে সব কিছু ভেঙে দেবে। ও ভাই ইয়েস, যেটা তোমাদের বলতেছিলাম, ও ভাই সুপারম্যান হয়ে এখন উড়ে যাচ্ছে ভাই Granny. হ্যাঁ দেখো ভাই Granny খালি দেখতেই থাকবে জীবনও, আমাদের ধরতে পারবে না, খালি দেখবেই সারা জীবন। অ্যান্ড চলো ভাই আমরা ফাইনালি রোবট দিয়ে এসকেপ করে ফেলেছি Granny লেগেসিতে। অ্যান্ড the end ভাই, ইয়েস the end তো হবেই, বুঝতেই পারছো গাইস আমরা কতটা প্রো। অ্যান্ড চলো ভাই আমাদের Granny লেগেসিও কিন্তু ফাইনালি এসকেপ হয়ে গেছে, তাও রোবট এসকেপ যেন তেন এসকেপ না। অ্যান্ড আজকের gameplay টা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। অ্যান্ড দেখা হচ্ছে তোমাদের নেক্সট কোনো ইন্টারেস্টিং gameplay ভিডিওতে। তো ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।